কয়েকদিন হলো আমার উপরে অভিযোগ উঠেছে আমি নাকি এখন আর কাউকে কেক বানিয়ে খাওয়াই না। অভিযোগ যখন উঠেইছে তো কেক তো আমাকে বানাতেই হবে। এখন বাজে রাত সাড়ে এগারোটা আর এখন আমি কেক বানাতে বসেছি। এইদিকে আমার বরের অত্যাচার তো শেষই হতে চায় না, ওর তো একটার পর একটা বায়না লেগেই থাকে আর ওর বায়নাগুলো সব রাত বিরাতেই শুরু হয়ে যায়। তো ভাবলাম কেক যখন বানাবোই তাহলে এক ঢিলে দুই পাখি মেরে দিই, কারণ দিদির অ্যানিভার্সারিতে কেক বানানো হয়নি আর কালকে আমরা দিদির অ্যানিভার্সারি সেলিব্রেশন করার জন্য একটু রেস্টুরেন্টে যেয়ে সবাই মিলে খাওয়া দাওয়া করব। তো তখনই কেকটা দিদি আর তনয়দা কাটবে। অন্যদিকে একটা স্পঞ্জ কেক বানাবো। অনেকদিন হলো ক্রিম ছাড়া আমরা কেক খাই না, আর আমরা যেভাবে কেকটা বানাই একদম স্পঞ্জ কেকের মতো হয়ে যায়। তো আমরা দোকানে কিনে খাই, আর আমাদের আবার ওই স্পঞ্জ কেক বা ফ্রুট কেক যেটাই বলো না কেন, বিভিন্ন রকম ওখানে বাদাম বা তোমার ফ্রুটি টুটিগুলো দিয়ে খেতে ভালো লাগেনি, একদম প্লেন খেতেই আমরা ভালোবাসি। তার জন্য একসাথে ছয়টা ডিম ফেটিয়ে নিয়েছি, আর ডিমটা ভালো মতো ফাটানোর পর তার সাথে আমি চিনি মিক্স করে তারপর হলো ব্লেন্ড করছি। কেক তোমার অনেকভাবে বানানো যায়, কিন্তু কেকের যদি তোমার পারফেক্ট মানে উপকরণটা দেওয়া যায় তাহলে দেখবে কেকটা খেতে অনেক বেশি ভালো হয় আর অনেক বেশি স্পঞ্জিও হয়ে থাকে। আমরা মেজারমেন্ট কাপ দিয়ে মেপে কেক বানাতাম, আর এখন আমরা গ্রাম হিসাব করে কেক বানাই। যেমন আমি ছয়টা ডিমের কেক বানিয়েছি, তার মধ্যে আমি হলো দুশো পঁচিশ গ্রামের মতো ময়দা ব্যবহার করেছি, একশো আশি গ্রামের মতো তেল আর একশো আশি গ্রামের মতো আমি চিনি ব্যবহার করেছি। তারপর দেড় টেবিল চামচের মতো আমি বেকিং পাউডার আর হলো হাফ টেবিল চামচের মতো আমি বেকিং সোডা ব্যবহার করেছি। এরকমভাবে আমি যদি মেপে মেপে কোনো কেক বানাই না, তাহলে দেখা যায় কি আমার কেকটা এত বেশি স্পঞ্জ হয়, তো আমাদের সকলেরই খুব ভালো লাগে। অনেকে দেখবে কেকটাকে নরম করার জন্য ওখানে সুগার ব্রাশ করে, তো আমাদের আজ পর্যন্ত কোনোদিন কেক বানানোর পর সুগার ব্রাশ করতে হয় না, কারণ কেক এমনি অনেক বেশি স্পঞ্জি হয়ে যায়। তো আমি যেহেতু একটা অ্যালুমিনিয়ামের বোল নিয়েছি কেকের জন্য, তো ওটার মধ্যে আমি তেল দিয়ে আর ময়দা দিয়ে কোটিং করে কেকের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আর আমি কড়াইটা আগে থেকেই প্রিহিট করে নিয়েছি। এখন একদম লো হিটে এটা হলো তিরিশ মিনিটের মতো রেখে দিব, আমার কেক একদম রেডি হয়ে যাবে। এদিকে আমার চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো আমার খুব ঠান্ডা লেগেছে। হ্যাঁ, নাক দিয়ে নিঃশ্বাস নিতে পারছি না। কয়েকদিন ধরে এমন হয়েছে যে নাকগুলো রাত্রেবেলা কেমন যেন বন্ধ হয়ে যাচ্ছে। তো তোমার দাদার এই যে বায়না তো লেগেই থাকে, যেই দেখেছে যে আমরা আজকে হলো তোমার স্ট্রবেরি কিনে নিয়ে আসছি, সেই থেকে শুরু করেছে আজকে কিন্তু স্ট্রবেরি মিল্কশেক খাবো। অনেকবার না করার পর বলছে ঠিক আছে, তোমাকে আর আমাকে কিচ্ছু বানিয়ে দিতে হবে না, আমার যা দরকার হবে আমি নিজেই বানিয়ে খাবো। এরকম বললে কি আর ভালো লাগে বলো? তারপর কি আর করার, এই তো মিল্কশেক বানাতে বসলাম। তো স্ট্রবেরি প্যাকেটগুলো মানে দেখে তো আর কেনা যায় না যে স্ট্রবেরিগুলো কতটা ভালো থাকে, কিন্তু প্যাকেটের ভিতরে দেখবে এক দুটা স্ট্রবেরি একটু খারাপ বেরই হয়, তো একটু দেখে শুনে কিনলেই বেশি ভালো।
তো এই তো আমি এখানে স্ট্রবেরিটা দিয়ে দিলাম, কারণ আজ পর্যন্ত না আমি কোনোদিনও স্ট্রবেরি শেক বানাইনি। তো এটা যে কিভাবে হবে আমি বুঝতেই পারছিলাম না। অনেকবার ইউটিউবে সার্চ দিয়ে একটা মোটামুটি ভালো রেসিপি পেয়েছি, ওইভাবেই বানানোর চেষ্টা করছি, তার মধ্যে নিজের কিছু মানে আইডিয়া অ্যাড করছিলাম। তো দেখলাম স্ট্রবেরি শেকে না সবাই হলো তোমার আইসক্রিম বা ক্রিম ইউজ করে, তো আমার কাছে ক্রিম তো ছিল না। আমি কি করেছি, ঘরে যেহেতু সবসময় হুইপ ক্রিমটা থাকে ওটা আমি দিয়ে দিয়েছি। আর সাথে হলো আমাদের কাছে যেহেতু আমুলের কনডেন্স মিল্কটাও ছিল, আমি ওইটাও দিয়েছি। আর সাথে না আমি কিছু কাজু বাদামও অ্যাড করেছি। বাট সিরিয়াসলি ফার্স্ট টাইম আমি স্ট্রবেরি শেক বানিয়েছি, বাট শেকটাতে এত ভালো হবে আমি নিজেও কল্পনা করতে পারিনি। আমার কাছে তো মনে হয়েছে যে এটা রেস্টুরেন্টের থেকেও ভালো হয়েছে, শুধু আমি ওদের মতো ডেকোরেশনটা করতে পারিনি। তো আমার কেকটা এখনও হয়নি, আর পনেরো মিনিট পর হয়ে যাবে। তার আগে তোমাদের সাথে আমি একটা খুব সুন্দর জিনিস শেয়ার করব। এই হেয়ার ব্যান্ডগুলো না আমি একটা পেজ থেকে নিয়েছি। এখনকার দিনে দেখবে এই টাইপের ফ্রেন্সি হেয়ার ব্যান্ডগুলো আমরা সবাই ইউজ করি, আর এগুলো না মাথায় দিলে দেখতেও খুব সুন্দর লাগে, খুব স্টাইলিশও লাগে। তো আমি কি করেছি, আমি একটা পেজে দেখলাম যে এই হেয়ার ব্যান্ডগুলো খুব সুন্দর সুন্দর কালারের ছিল, তো আমি অনেকগুলো অর্ডার করেছি আমার জন্য, দিদির জন্য। আর কয়েকদিন পরে যেহেতু আমি বাংলাদেশ যাব, তো সবার জন্য আমি নিয়েছি। আর কোয়ালিটিগুলো এতটাই ভালো ছিল যে ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তোমরা সবাই একবার পেজটা চেক করতে পারো, তোমাদেরও সবারই এই হেয়ার ব্যান্ডগুলো সত্যিই ভালো লাগবে। আমি পেজ লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর এইদিকে দেখো আমার কেক কিন্তু একদম রেডি। তো এখন আমি এই কেকটা নামিয়ে আরেকটা কেক বসিয়ে দিব। তো এখন মোটামুটি প্রায় সাড়ে বারোটার কাছাকাছি বাজে, আর আজকেও আমার ঘুমাতে ঘুমাতে রাত একটারও বেশি বেজে যাবে। তো চলো বন্ধুরা, ব্লগটা তাহলে এইখানেই শেষ করি।